আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছেন। আর আজকে কিন্তু খুবই একটা ভালো গুড নিউজ আছে। আসলে খামার আসলে আমার যে গিনি ফাউলটা ছিল না, আজকে আসলে সেই গিনি ফাউলের আবার দ্বিতীয়বারের মতো বাচ্চা ফুটছে। আসলে প্রথম তো আমি কিছু ডিম মুরগি নিচে দিছিলাম, ওইখান থেকে সে বাচ্চাগুলো ফুটে গেছে। তারপরে আবার কিছু ডিম দিছিল, সেটা পাখির নিচে ছিল। তো কয়টা ডিম থেকে কয়টা বাচ্চা ফুটছে সেটা দেখাবো, আর আমি সেই বাচ্চাগুলো কি করছি সেটাও দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যে বাচ্চাগুলো ফুটছিল সেগুলো হচ্ছে এখানে আছে, যে ছটা ফুটছিল, আলহামদুলিল্লাহ ছটা বাচ্চা দেখেন কতটা বড় হয়ে গেছে আর কতটা ভালো আছে বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই সুস্থ সবল আছে দেখুন, আর মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এগুলা মেবি আজকে 10 থেকে 12 দিন বয়স হয়ে গেছে। প্রথমে যে ছয়টা বাচ্চা সেইগুলো এখানে আছে, আর পরবর্তীতে আবার কিছু বাচ্চা দিছিলাম। এরা আসলে প্রচুর আপনার লাফালাফি বা ঝাপাঝাপি খুব ছটফটায়। দেখেন বাচ্চাগুলো আসলে তার মানে আমি আসলেই লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দেয়। হ্যাঁ, এরা খুবই ছটফটা, খুবই ছটফটা। আর এদেরকে আপাতত আমি মুরগির যে ফিট এটাই দিচ্ছি। আর এখানে কিন্তু আমার মূলত মুরগির বাচ্চা রাখা হয়তো, মোটামুটি সব জায়গা খালি করে ফেলছি। এখানে যা বাচ্চা ছিল সব অর্ডারে প্রায় সেল হয়ে গেছে। এখানে অল্প কিছু আর বাচ্চা আছে, এগুলো হয়তো খুব দ্রুতই চলে যাবে। এখানে তিনটা বাপ পালিশ কাপ, এখানে কয়েকটা বাপ পালিশ কাপ আর কোষম, তাছাড়া বাদবাকি বাচ্চা কম বেশি সব সেল হয়ে গেছে। তাছাড়া এখানে আপাতত আর কোনো বাচ্চা নাই। আর আমি কিন্তু নতুন করে কিছু কোয়েল পাখি কিনছি। এগুলো আপনার এই যে জাম্বু কোয়েল বলে, সাধারণ কোয়েলের তুলনায় একটু সাইজে বড়। তো আলহামদুলিল্লাহ কিনে নিয়ে আসার পরপরই কিন্তু আমি কোয়েলের থেকে ডিম পাইছি। এই যে কোয়েল পাখির ডিম, আমি কালকে এখানে 10টা আছে, 10টাই ফিমেল। কালকে আমি এখান থেকে 7টা ডিম পাইছি। তো দেখুন আসলে এগুলো কিন্তু সাধারণ কোয়েলের তুলনায় একটু বড় সাইজ, একটু বড় আছে এগুলা। এগুলো জাম্বু কোয়েল, তো সবগুলাই রানিং, এগুলো রেগুলার ডিম দিচ্ছে। আর আমার কিন্তু এখানে বিটল পোকা আছে। আমি কিন্তু আমার এই যে পাখিদের জন্য, মুরগিদের জন্য আমি কিন্তু রেগুলার বিটল পোকা নিই, কারণ এদেরকে আমি বিটল পোকা খাইতে দিই। তো বিটল পোকা কিন্তু খুব ভালো জিনিস আসলে মুরগি পাখিদের প্রোটিনের জন্য বিটল পোকা খুবই ভালো কাজ করে। এগুলো কিনতে পাওয়া যায়। এখানে আবার হ্যাজক পেয়ারটা আছে, আসলে অনেকদিন হলো হ্যাজকটাতে দেখানো হয় না, একটু দেখি আসলে কি অবস্থা, ওদের ঠান্ডা লেগে গেছে। এই যে দেখুন হ্যাজক, এদের গায়ে কিন্তু কাটা কাটা, এটা এখন রেগে গেছে, কাটা এখন হাত দিলেই হাতে ফুটে যাবে। এখানে একটা মেল একটা ফিমেল আছে হ্যাজকের। আসলে এখন অনেকটা বড় হয়ে গেছে, আগের থেকে সাইজ কিন্তু অনেক বড় হয়ে গেছে।
তো আসলে এদের ঠিকভাবে জায়গা না করে দিলে এখান থেকে আসলে বাচ্চা পাওয়া যাবে না। এদের থেকে বাচ্চা নিতে গেলে এদের ভালো একটা সেট আপ করা লাগবে। তো খুব শিগগিরই এদের আমি এখানে একটা সেট আপ করে দিব ভালো করে। তো এখানে আবার কোরাসো পাখি নিয়ে আমি খুব একটা চিন্তিতর ভিতরে ছিলাম যে আসলে মেল ফিমেল আছে কি না। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমি কোরাসোর মেল ফিমেল পেয়ে গেছি। এটা হচ্ছে আমার কোরাসো ফিমেলটা, এই দেখুন। আর মেলটা ওই যে বসে আছে, অলরেডি মেলটা ডাকতেছে, দেখেন, ওই দেখেন, এইটা হচ্ছে মেলের ডাক। ওই মেলটা এইভাবে ডাকে আর কি রেগুলারলি। আর ফিমেলটা হচ্ছে এই ফিমেলটা ডাকে না, মেলগুলো ডাকে। যে আমার মেলটা দেখেন ডাকতেছে। তো আমি প্রথমে তো কনফিউজ ছিলাম যে মেল ফিমেল আমি বুঝতে পারিনি। তো পরে আসলে ডাক দেখে বুঝতে পারলাম যে আসলে মেলগুলো তো সবসময় ডাকেই, আর এটা ফিমেল, এটা কিন্তু এখন কোনো ডাকে টাকে না। তো এটা দেখে আমি আর কিছুটা ডিফারেন্ট আছে, ওর ঠোঁটের উপর একটু হলুদ ভাব আছে, এর ঠোঁটের উপরে হলুদ নাই, ওটা সাইজটা একটু বড়, এটা সাইজটা ছোটো। তো আমি মেল ফিমেলের ভেতর কিছুটা যে ডিফারেন্ট থাকে না, তো তেমন কিছুটা ডিফারেন্ট আমি এদের ভেতর পাইছি। তো ওই অনুমানের সূত্রে আমি আসলে এই দুইটারে মেল ফিমেল বলছি আর কি। তো খুব দ্রুত হয়তো ওদেরকে আমি এই সাইডে যে বড় স্পেসটা আছে না, এই বড় স্পেসটা আমি এদেরকে ছেড়ে দেবো এখানে। এই যে, তো কোরাইসো পাখির জন্য খুব সুবিধা হবে বড় জায়গা পাইলে, ওদের আসলে বড় জায়গা ওরা খুব পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমার গিনি ফাউলের বাচ্চা ফুটছে। টোটাল 8টা ডিম দিয়েছিল, 8টা ডিম থেকে 7টা বাচ্চা ফুটছে। গিনি ফাউলরা কিন্তু নিজেদের বাচ্চা নিজেরাই ফুটাইছে। ওই সাইডেরটা ফিমেল, এই সাইডেরটা মেল। কালকে বাচ্চা এই যে বক্সটা আছে, বক্সটার ভেতরে ডিম দিয়ে ওইখানে বাচ্চা ফুটাইছে। তো কালকে আমি বাচ্চা বের করছি। কালকে হঠাৎ করে দেখি যে আসলে বাচ্চা ডাকাডাকি করে। তো আমি গিয়ে দেখি যে আসলে ওদের বাচ্চা ফুটছে। তো গিয়ে দেখি 8টা ডিম ছিল, 8টা ডিম থেকে 7টা ডিমে বাচ্চা ফুটছে। এই যে একটা ডিম, এটা আসলে ডিমেরটাই কালারই আসেনি, তো এটাই বাচ্চা হয়নি। তো কালকে একটা মজার ঘটনা ঘটছে, যখন গিনি ফাউলের বাচ্চা ফুটছে, তো আমি যখন বার করতে গেছি, গিয়ে দেখি যে আসলে বাচ্চা ফুটছে। তো ফিমেলটা এতটা অ্যাগ্রেসিভ যে আমারে কামড়াতে আসে বা আমারে ঠকাতে আসে। পরে আমি করছি কি, নিচ থেকে আমার হেলমেট নিয়ে আসছি, হেলমেট পরে গিয়ে তাই বাচ্চা বের করছি, কারণ ওইখানে দাঁড়িয়ে আমার উপরে মাথা দিছি, তো ও আমার কয়েকবার মাথায় কামড় দিতে আসছে। তো সেই ভয়তে আমি তাড়াতাড়ি হেলমেট পরে বাচ্চা বের করছি। আসলে এটা দেখতেও কিন্তু অনেকটা হিংস্র টাইপের, শগুন টাইপের। দেখেন আসলে ঠোঁট বা মুখ দেখলে আপনার এমনি ভয় লাগবে। তো পরে ভয়তে আমি হেলমেট পরে ওদের বাচ্চাগুলো বের করছি। তো আলহামদুলিল্লাহ দেখেন এদের বাচ্চা এরাই নিজেরাই ঘোড়া এর ভিতর ঘুরতেছে, খাওয়াচ্ছে। তো আসলে এটা খুব ভালো লাগতেছে এদের এটা দেখে। আমি তো কালকে ফার্স্টে ভাবছি যে হয়তো বা বাচ্চা ফুটছে, নিচে নামাই দিলে হয়তো বা মেলটা কামড়ায় মেরে ফেলতে পারে এমন কিছু, কিন্তু আসলে তেমনটাই কিছুই না। না, আমি বাচ্চাগুলো নিচে নামানোর পর পরই দেখি মেলটাও নিচে আসছে, ফিমেলটাও আসছে, এসে বাচ্চাদেরকে খাওয়ানো স্টার্ট করছে। তার মানে এর ভিতরে পোকা টোকা কী দিছে, আমি এখানে খাবার দিছি, পানি দিছি, কিন্তু পানিটা ফেলাই দিছে। তো এর ভেতর থেকে কি পোকা টোকা খুঁটে খুঁটে ওরা খাচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ 7টা বাচ্চা খুব ভালো আছে। প্রথম টাইমে 8টা ডিম পাইছি, তার থেকে 6টা বাচ্চা পাইছি, আর পরে 8টা ডিম পাইছি, আবার 8টা ডিম থেকে 7টা পাইছি। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো এইভাবেই থাকবে, এদের বাচ্চাগুলো এইভাবে বড় করব। এই বাচ্চাগুলো এখান থেকে আমি কোনোভাবে সরাবো না বা কোথাও নিয়ে যাব না। এদের বাচ্চাগুলো এইভাবে রেখে এদের মায়েদের কোলে বাচ্চাগুলো বড় করে ফেলবো। তো দেখা যাক, আসলে একটা দারুণ অভিজ্ঞতা যে আসলে পাখির কোলে বাচ্চা ফুটে পাখিরাই বড় করবে, তাও এরকম একটা আবদ্ধ জায়গার ভিতরে একটা আসলে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। তো এটা খুব আমার ভালো লাগছে বা আমি খুবই আনন্দিত যে আসলে এইভাবে যে আসলে গিনি ফাউলের বাচ্চা ফুটবে বা ওরা এইভাবে নিয়ে বড় করবে, এটা আসলে আমি কখনোই ভাবতে পারিনি। তো দেখা যাক আসলে আল্লাহ ভরসা, আসলে এরা এইভাবে বাচ্চাগুলো সার্ভাইভ করে বড় হতে পারে কিনা। আমার তো মনে বলে যে আসলে মা আছে যখন নিচে, ওরা এইভাবে সার্ভাইভ করে বড় হতে পারবেই। এদের কিন্তু প্রচুর পরিমাণ বিটল পোকা পছন্দ। আসলে দেখেন এদেরকে এখানে বিটল পোকা দিচ্ছি, আসলে মাদারগুলো কীভাবে বাচ্চাদের ডেকে নিয়ে গিয়ে পোকাগুলো খাওয়াচ্ছে। আসলে এটা দেখতে খুব ভালো লাগে যে আসলে মেল ফিমেল দুইটা কি কি সুন্দর করে ভাগাভাগি করে ওদের বাচ্চাদের খাবার খাওয়াচ্ছে। এখানে আসলে বিটল পোকা আমি দেখছি যে কোনো অ্যানিমেলের খুবই পছন্দের জিনিস। তো এরা দুজনেই খুব সুন্দর করে ভাগাভাগি করে বাচ্চাদের ডাকতেছে পোকা খাওয়ার জন্য। পোকা আসলে খুবই পছন্দ। তো ফার্স্ট টাইম কিছু পোকা দিছি, খেয়ে নিছে। ওই যে আরেকটা মেয়েটা আসলে বাচ্চাদের খাওয়াচ্ছে এখানে দেখেন, ওই দেখেন আস্তে আস্তে পোকা ধরে ধরে ওদের বাচ্চাদের দিচ্ছে, খাওয়ানো শেখাচ্ছে। এদের বয়স কিন্তু আজ মাত্র 2 দিন, কালকে ফুটছে আর আজকে এদেরকে ওদের বাবা মা খাওয়াচ্ছে। তো আসলে পোকাটা আসলে প্রোটিন আর এটা পাখি জাতীয় তো শকুন টাইপের, আসলে এদের পোকামাকড় এদের একটু বেশিই পছন্দ। তো আসলে দেখেন এরা আসলে বাচ্চাদের কি সুন্দর করে পোকা খাওয়াচ্ছে বাবা মারা। আপাতত গিনি ফাউল নিয়ে অনেক বড় প্ল্যান আছে যে আসলে আপাতত গিনি ফাউলে কোনো বাচ্চা আমি সেল করতেছি না, কারণ আমি এই জাতটারে আরও বেশি বাড়ানোর চেষ্টা করবো, কারণ এটা তো আমাদের দেশে ওইভাবে অ্যাভেলেবেল না। আর আমার যতটুকু জানা মতে গিনি ফাউল ফার্স্ট টাইম আমি বাচ্চা করাইছি, তো এখনই এদের বাচ্চা আমি সেল করবো না, কিছু সংখ্যক বাড়াবো, বাড়ানোর পরে হয়তো বা আমি সেল করতে পারি। তো ততদিন দেখা যাক। আসলে আমি প্রথম যে ডিমগুলো সরাই নিছি সে বাচ্চাগুলো তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, কিন্তু পরবর্তী যে ফিমেল বাচ্চাগুলো ফোটাইছে ওগুলো এক সপ্তাহ না যাওয়া পর্যন্ত বোঝা যাবে না যে বাচ্চাগুলা সার্ভাইভ করতে পারবে কি না বা কী হবে না হবে। তো দেখা যাক, আসলে আমি আমার যতটুকু সাধ্য চেষ্টা করব বাচ্চাগুলো সুস্থ রাখার, কারণ আসলে এটা খুবই কষ্টের ফল বলতে পারেন। আমি কিন্তু অনেক চেষ্টা করছি আসলে গিনি ফাউলের ডিমে নিয়ে আসা বা ডিম থেকে বাচ্চা ফোটানোর। তো আসলে সব কিছু ধৈর্যের পরে যখন বাচ্চা পাইছি, আসলে সে খুশির কথা আসলে কাউরে বলে শেষ করা যাবে না। তো তত সময় সকলে ভালো থাকবেন, আমি এদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।